একটি ছোট্ট গ্রাম বৃন্দাবনের কাছেই। সবুজ মাঠে শিশির ভেজা ঘাস, গোয়ালারা গরু নিয়ে মাঠে যাচ্ছে, আর ভোরের আলোয় প্রতিধ্বনিত হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গ্রামের এক কোণে থাকতেন এক ভক্ত, নাম মাধব দাস। অত্যন্ত দরিদ্র, কিন্তু হৃদয়ে ভগবানের প্রতি অপরিসীম ভক্তি। তিনি প্রতিদিন সকালেই এক ফুল, এক প্রদীপ আর এক গ্লাস জল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। সেদিন পূর্ণিমা ছিল, গ্রামের মন্দিরে উৎসব, সবাই ভোগ রান্না করছে, কিন্তু মাধব দাসের ঘরে কিছুই নেই। চুল্লিতে আগুন নেই, হাঁড়িতেও ভাত নেই। তবুও তিনি বললেন, যা নেই তা নিয়ে নয়, যা আছে তা নিয়েই ভগবানকে ভালোবাসব। তিনি একটি তুলসী পাতা নিয়ে প্রণাম করলেন আর মাটির ছোট্ট প্রদীপ জ্বালিয়ে বললেন, হে কৃষ্ণ, আজ তোমার জন্য কিছুই দিতে পারবো না, শুধু আমার হৃদয়টাই তোমাকে দিলাম। রাত গভীর হলো, চাঁদের আলো জানালায় পড়েছে। মাধব দাস জপ করতে করতে ঘুমিয়ে পড়লেন। ঠিক তখনই দরজায় টোকা পড়ল, ঠক ঠক ঠক। তিনি চমকে জেগে উঠলেন। দরজা খুলে দেখলেন এক যুবক দাঁড়িয়ে আছে, মুখে অদ্ভুত হাসি, হাতে ভোগের ঝুড়ি। আমি তোমার ভক্তের গন্ধে এসেছি, বললেন সেই যুবক। আজ তোমার জন্য ভোগ এনেছি। মাধব দাস অবাক হয়ে বললেন, তুমি কে ভাই? যুবক বললেন, আমি তোমার কৃষ্ণ, যাকে তুমি ডাকো প্রতিদিন। মাধব দাসের চোখে জল। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। হে প্রভু, আমি তো তোমার দাস, তুমি স্বয়ং আমার দরজায় কেন? ভগবান হেসে বললেন, যে ভক্তের হৃদয়ে আমি থাকি তার ঘর আমার বৃন্দাবন হয়ে যায়। কৃষ্ণ ভোগ খেলেন, হাসলেন আর বললেন, তুমি শুধু আমাকে ডেকেছিলে প্রেম দিয়ে, এই প্রেমই আমাকে টেনে এনেছে। পরদিন সকালে সবাই অবাক। মাধব দাসের ঘরে নাকি রাতে এক অপূর্ব যুবক এসেছিল, তার শরীরে আলোর আভা। কেউ বলছে ভগবান কৃষ্ণ এসেছিলেন, কেউ বলছে না, এটা মাধব দাসের স্বপ্ন। কিন্তু ঘরে থাকা ভোগের পাতাগুলোতে চন্দনের গন্ধ, তুলসীর পাতা আর মিষ্টির দাগ সব প্রমাণ দিচ্ছে এই কোনো স্বপ্ন নয়। সেদিন থেকে গ্রামের সবাই প্রতিদিন ভগবানের নাম জপ করতে শুরু করল। মাধব দাস হয়ে গেলেন গ্রামের শ্রেষ্ঠ ভক্ত। তিনি বলতেন, ভক্তি মানে শুধু ফুল দেওয়া নয়, ভক্তি মানে নিজের অহংকার ভেঙে ভগবানের সামনে নিজেকে সঁপে দেওয়া। একদিন কৃষ্ণ আবার স্বপ্নে এলেন, বললেন, মাধব, এখন তোমার কাজ হলো আমার নাম ছড়িয়ে দেওয়া। যেখানে আমি নেই সেখানে তুমি প্রেমের আলো জ্বালাও।
মাধব দাস তখন থেকে গ্রামে গ্রামে ঘুরে কৃষ্ণ নাম সংকীর্তন করতেন। আর মানুষ বলতো, ওই মাধব দাসের কণ্ঠে স্বয়ং কৃষ্ণ গান করেন। একদিন সন্ধ্যায় কীর্তনের সময় তিনি হঠাৎ থেমে গেলেন। চোখ বন্ধ করে বললেন, কৃষ্ণ, এখন তোরা আমাকে নিতে এসেছিস? সবাই দেখল তার মুখে হাসি, হাতে তুলসী, ঠোঁটে কৃষ্ণ নাম। আর প্রভাতের আলোয় তার দেহ থেকে বেরিয়ে এলো একটি সোনালি আলোর রেখা, যা মন্দিরের দিকে উড়ে গেল। গ্রামবাসীরা বলল, মাধব দাস তো ভগবানের সঙ্গে মিশে গেলেন। মন্দিরের মূর্তিতে তখন এক নতুন হাসি ফুটল, যেন কৃষ্ণ নিজে বলছেন, যে ভক্ত সত্যিকারের প্রেম করে তার ঘরে আমি থাকি, তার কণ্ঠে আমি গাই, তার প্রাণে আমি বাস করি। প্রিয় ভক্তগণ, আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যদি পারেন তাহলে একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভক্তরাও এই সুন্দর কাহিনীটি জানতে পারে। চলুন তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।